সুপ্রভাত, সেটা তোমাদের জন্য, আজকে আমার জন্য সুপ্রভাত মোটেও নয়, মানে শুভ সকালটা আজকে আমার জন্য নয়। কারণ হচ্ছে বড়ি দিয়েছি, আকাশটা দেখো পিছনে মেঘলা। এই ভিডিও শুরুতেই তোমরা দেখলে যে বড়িগুলো দিয়েছি আর সেগুলো শুকোবো কী করে, কালকের রোদে অর্ধেকের বেশি শুকিয়ে গেছে, কিন্তু আজকে একটু রোদ পেলে তবে তো হতো। কিন্তু দেখো আকাশটা বেইমানি করলো। প্রথম শুরু করছি কারবারটা, আর সেখানে জানি বাধা আসবে তবেই সফলতা আসবে, অন্ধকারের পরেই আলো আসে। সেটার জন্য নয়, হচ্ছে কি একটু বাধা তো পেলামই, কিন্তু একটু রোদ না হলে আমি বড়িগুলো শুকোবো কী করে, ভীষণ চিন্তায় আছি। এগুলো কী বলে মটর ডালেরগুলো নয় হয়ে যাবে একটু গরম করে নিলে, কিন্তু বিউলির ডালেরগুলো তো অনেকটাই কাঁচা ছিল, কী যে করবো আমি কিছুই বুঝতে পারছি না, ভীষণ চিন্তায় আছি। আর জানি না কি হবে। আর এই যে ফুল গাছে অল্প ফুটেছে, পুজো করতে এসেছি, দেখলে নিচে গোপালকে হয়ে গেছে, একদম নিচে ঠাকুরতলাতেও হয়ে গেছে। এখন উপরে এসেছি সিঁড়ি ঘরে পুজো করতে। তো তোমরা অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। আর আজকে রাস দেখতে চলে যেতাম, রাস দেখতে যাওয়ার ইচ্ছে নেই, কিন্তু রাস মানে আজকে ইচ্ছে নেই এই মেঘলাতে, কিন্তু যেতে হবে, কারণ শুকো মাছ কিনবো তো বাপি চাইছিল, মানে বাপি খাবে বলছিল, কবে আসবি কবে আসবি করছে। আর সেই জন্য কালকে রবিবার আছে, কাকার ছুটি আছে, আর কাকা সোমবার থেকে ডিউটি যাবে। আর ওর ওর এসিপ যেহেতু ওর সকালটা চলতো, কিন্তু হয়তো ছুটি নেবে জানি না, আর সেই করে আর যাবো ভাবছি যে কালকে। বৃষ্টি, শীতকালে বৃষ্টি তেমন হবে না, সেটা আমার ভালো মতোই মনে হচ্ছে। শীতকালে বৃষ্টি হুড়হুড়িয়ে অনেক হবে না, তাহলে তো অর্ধেক মানুষ মরেই যাবে যারা রাস্তাঘাটে ফুটপাতে থাকে, মানে ভগবান বুঝে শুনে সব দেয়। আর তো কারণ শীতকাল যেহেতু একটু বৃষ্টিতেই কাঁপিয়ে দেবে, আর সেখানে হুড়হুড়িয়ে গরমকালের মতো বৃষ্টি বর্ষাকালের মতো দেবে না, হালকা পাতলা হলো ঝিরঝির করে দেখলে নিচেটা ভিজে, কিন্তু হবে, ওরা উড়ে উড়ে হবে, অত হবে না।
তো সেই জন্য আমি কী করবো মানে চিন্তায় আছি, আমার বড়িগুলো নিয়ে চিন্তায় আছি। বিকেলবেলা না হলে ঠাকুর দেখতে যাবো ভাবছি, মানে রাস দেখতে। তো যাই হোক না হোক তোমরা দেখতে হবে, সেই কারণে আজকে ব্লগটা স্টার্ট করেছি, যে রাস দেখতে যাবো বলেই আজকে ব্লগটা স্টার্ট করবো, নাহলে কি blog করার ইচ্ছে ছিল না। তো চলো পুজোটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। কিন্তু আমি ভীষণ চিন্তায় আছি। আকাশ দেখো, সকালবেলা তো দেখলেই ওয়েদারের এই অবস্থা, এখনও দেখো সেই দুরবস্থা, তারই মধ্যে পুজোটা সেরে নিলাম। তো চলো, ভালো লাগছে না, কী যে হবে বড়িটা, ভীষণ চিন্তিত। তো ডোডোকে খাইয়ে বিছানা টিছানা গুছিয়ে নিচে চলে এসেছি। আর হচ্ছে কি এখানে দেখো কাকা এখন আর কুলে খরা তুলছে। ধনে গাছ বসিয়েছিলাম দোকানের কেনা ধনে, বেরোয়নি। যে ধনেগুলো দেখা যাচ্ছে কেনা ধনেতে হয় না। কুলে খরা তুলছে। রোদ বেরোবে বেরোবে হচ্ছে, কিন্তু বেরোয়নি এখনও, তবে বেরোতে পারে। আর এই যে ভাত টাত করেছি দেখো, আর সবই ভাতটা বার করে নিয়ে হাঁড়িটা জলে ডুবিয়ে দিলাম। আর এখানে হচ্ছে বড়িগুলো তো একটু কাঁচা আছে, আর এই বড়িটা খুব ভালোভাবে হয়ে গেছে জানো তো, কিন্তু বিউলির ডালেরটা একদম এ হয়নি। এই যে এটা ভালোভাবে হয়ে গেছে, উঠে গেছিলো। আর বিউলির ডালেরটাই দেখো না কেমন চিটে চিটে হয়েছে। যাই হোক, প্রথমবার তো করলাম, নিজে উদ্যোগ নিয়ে হয়ে গেছে, যেমন পেরেছি তেমন করেছি। আর এই যে এখানে চাটুতে এই যে হালকা হালকা দেখতে পাচ্ছ লাল লাল আগুন রয়েছে, তো সেই আগুনেতেই এই চাটুতে গরম করে নিচ্ছে, যেহেতু রোদ নেই খারাপ হয়ে যাবে তো সেই জন্য। এবার কালকে যদি বাড়িতে থাকি তাহলে কিন্তু খুবই ভালো হয়, রোদে দেবো, কিন্তু বাড়িতে তো কালকে থাকবো না। কালকে দিনটা যদি রোদ হলে রোদ খেলে ভালো হয়ে যেত। কাল হচ্ছে বাপের বাড়ি যা যাবো, শুকো মাছ কিনবো আজকে রাসের মেলায় গিয়ে শুকো মাছটা দিতে যাবো, কাকাকে ঘুরিয়ে নিয়ে আসবো, তো এইসব করবো। তো দেখা যাক কী হয় আজকে, কতটা কী হয়। এটা খুব ভালোভাবে হয়ে গেছিলো, এটা একটু গরম পেলেই হয়ে যাবে, বই এমনি থেকে যাবে, তার অন্য একদিন রোদে দিলে হবে। কিন্তু আমার চিন্তা হচ্ছে এই নিচে বিউলির ডালের বড়িটা নিয়ে কী হবে কী জানি। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো। চলো এখন রান্নাঘরে চলে এসেছি, এই যে ভাতটা বেড়ে নিয়ে চলে এসেছি। দেখো গরম ভাব উঠছে এখনও। আর এখানে হয়েছে এ দেখো এটাও সবই হয়েছে, ডিম দিয়ে ফুলকপি দিয়ে গাজর দিয়ে আলু দিয়ে একটা তরকারি, গাজরটা ছিল দিয়ে দিয়েছে। আর এখানে হয়েছে থোর চিংড়ি, থোর চিংড়ি আলু দিয়ে। আর হচ্ছে এখানে হচ্ছে টক। আমাদের এই বাড়িতে না সবাই টক খেতে পছন্দ করে, আমি আমি খাই না, হ্যাঁ সবাই খায়। আর এখন রান্নাঘর পরিষ্কার করবো, ঘর ঝাড় দেবো, এই টুকটাক কাজ। জোড়োকে টিভি দেখতে বসিয়ে দিয়েছি, বিরক্ত করছিলো কাকা, কুল কুলে খাড়া তুলছিল দেখলে তো। এই দেখো ডোরের জন্য দুটো বললাম আর একটু বেশি করে তুললো, আমি আমি নাহলে তুলতেই যাচ্ছিলাম, এই দু চারটে নিয়েছি। আর দেখো কুল লঙ্কা। চলো বাসন টাসন মাজবো, রান্নাঘর গোছাবো। এখন সব রান্নাঘর ছাই হয়ে আছে। সব বাসনগুলো এখানে প্রথমে রেখেছিলাম, এখান থেকে নিয়ে নিয়ে যাচ্ছি। রান্নাঘরে যাচ্ছে। আর এই যে রান্নাঘর পুরো পরিষ্কার মোছা হয়ে গেছে, জানলা দিয়ে দিয়েছি, ঠান্ডা বলে তো খাবার ঘরে এখানে সব জায়গায় জানলা দিয়ে দিয়েছি। এই যে বড়িগুলো তো ওখানে শোকালাম, দেখলে আকাশ তো একদম মেঘে, আজকে বৃষ্টি হচ্ছে টুকটাক। এগুলো একটু চিটে চিটেই হয়েছে। আর এখানে যেগুলো রয়েছে এগুলো একদম চিটে থালা, তার এগুলো উঠছেই না, ওগুলো যখন কলা পাতা থেকে উঠলো ওঠেনি। এগুলোকে খুন্তি দিয়ে চেঁচে আর ভেজে খেয়ে নেবো। আর এইগুলো দোকানের মতন একদম সুন্দর দেখতে হয়েছে দেখো। আর এগুলো খুব টেনেও গেছিলো তাড়াতাড়ি, একদম দোকানের শেপেও এসছে। এক একটা হয়তো একটু বড় হয়েছে, আর প্রথমবার দিলাম, যা হয়েছে ভালো হয়েছে তাই না। তো চলো এগুলো আমি এখন এই যে দুটো ডিপে এনেছি, এগুলোতে ভরে রেখে দেবো। এই যে সব এখন ডিপের মধ্যে পুরে নিয়েছি। এই দেখো এই যে কতটা হয়েছে দেখা যাচ্ছে এতটুকু, আর এটা হয়েছে এই এতটা। এই যে তো চলো এগুলো এখন রেখে দিই। এই যে এখন বাজে পাঁচটা দশ, আর বাইরে হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, মানে যেতেই হবে আজকে। আর কালকে বাপের বাড়ি যাবো, শুকুমাসটা ডোডো একটু চুপ করো, শুকুমাসটা অবশ্যই প্রয়োজন। আমার বাপি খালি শুকুমাস শুকুমাস করে বায়না করছে। আর কাকা হচ্ছে সোমবার থেকে ডিউটি বেরোবে, আর ওর ওদের কালকে মিলে একটা শিফট চলবে, সেই জন্য কালকে কোনো অসুবিধা নেই, সেই জন্য বেরিয়ে যাচ্ছি আজকে। আর এবারে লাস্টে দেখা যাবে ওখানে।
সর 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 সর।
আর একদিন তো সারেঙ্গা বা কোথাও একটা তো যাবো বটেই, মানে রাস তো যাবোই। আর এখন আজকে শুকুমাসটা অতি প্রয়োজনীয় আছে। আর একটু দেখা দেখে আসছি মেলা টেলা, আর দেখি গোপালের কিছু কিনতে পারি কি, দাঁড়াও ঠিক করে দিচ্ছি। আর এই যে হাতে একটা ছোট্ট ব্যাগ নিয়ে নিয়েছি, দুটো জল ফোন এইটুকু আছে। আর ও হচ্ছে এসে ড্রেস পরছে, আর তারপরেই চলে যাবো। ডোরো ওখানে রেডি হয়ে আছে, মুখ টুক প্যাকিং করে দিয়েছি, ও নাহলে কথা শুনবে না সেই জন্য। তো চলো
থেকে হবে, বৃষ্টি পড়ছে তো।
এখানে বড়িগুলো গরম করতে দিয়েছি, ম্যাজিক তাই না? এখানে রেখেছি গরমের মধ্যে বড়িগুলোকে সুরক্ষিতভাবে।
গোপাল সোনা বসে আছে। এই ধূপগুলো অর্ধেক জ্বলে আজকেই শেষ হলো, অর্ধেক জ্বলে নিভে গেছে। ওই ধূপগুলো জ্বালতে হবে। চলো না, বাইরেটা দেখবে একদম অন্ধকার হয়ে আছে, আর বৃষ্টি টুপটাপ পড়েই যাচ্ছে। এই যে জামা কাপড়ের মেলা। বলেছিল যে আজকে তোমাকে পুরো আজকে যাওয়ার কথাই কথাই ছিল না, মানে এইসব কারণের জন্য যাব, আর বৃষ্টিটা তো থামলোই না। যাই হোক চলো যা যাক। অবশেষে স্টেশনে এসে পৌঁছেছি বৃষ্টি বৃষ্টি সন্ধেবেলায়। আর এই যে ঘন্টুদের বাড়ি যাওয়ার ট্রেন, মানে আমার বাপের বাড়ি যাওয়ার জন্য ওই ট্রেনটি করে যেতে হবে। তো এসে দাঁড়িয়েছে, এবারে ছেড়ে দেবে। আর স্টেশনটার অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এরকম ভিড় আছে, মোটামুটি ভিড় ভালোই আছে, ঠিক আছে। আর ডোডো এখানে ছাতা মাথায় একটু দাঁড়িয়ে আছে। তো ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর এবারে তোমাদের সঙ্গে দেখা হবে একদম গিয়ে মেলাতলায়। আমাদের ট্রেন আসতে আর পাঁচ থেকে দশ মিনিট বাকি।
কোথায় ঢুকে আছি।
হাল এখন বেহাল হয়ে গেছে। দেখো স্টেশনে বসছিলাম, তো ট্রেন দেখলে তোমরা এই একটু আগে।
বমি করবি না, খাচ্ছিস খা।
তো তারপর তো চলে এলাম।
রাত্রিবেলা মার।
পরস্পর সাড়ে পাঁচটা থেকে বসে আছি, সাড়ে ছটা, এক ঘন্টা যখন হয়ে গেল আর সহ্য হয় দশ মিনিট কোথাও যাব পনেরো মিনিট এর বেশি সহ্য হয়। তো বসে বসে মানে প্রচুর দোটানার মধ্যে ছিলাম। এক বাপিকে বলে দিয়েছি, বাপি ভিডিও কল করেছিল যে যাব আর শুভ মাছ নিয়ে। আর এদিকের কাজ কালকে এসিফট আছে, সেখানে বলে দেওয়া হয়ে গেছিলো যে ও এসিফট যেতে পারবে না, ছুটি নেবে। তারপরে কাকাকে বলে দেওয়া হয়েছিল যে যাবো, কাকা সোমবার থেকে ডিউটি হবে। পরস্পর দোটানা, মানে পুরো যাওয়া কিছুরই কপালটা যে খারাপ ছিল আজকে শনিবারটা, জানো তো। তো তারপর চুপ ওখানে অতক্ষণ বসে থাকার পরেও আমার বাপের বাড়ির দিকে পাঁচটা ট্রেন পর পর গেল। তারপরে কিছুক্ষণ রেস্ট ছিল, আধ ঘন্টা পর পর যাওয়ার পর এদিকে যাওয়ার দশ মিনিট পরে একটাই ট্রেন গেছে, বিশাল ভিড়। তো এখানে যাই হোক কি বলছিলাম ভুলে গেলাম, কারণ এদিকেও গোটা একটু বন্ধ করে দিয়েছিলাম ভিডিওটা। তো এরকম পরস্পর দোটানার মধ্যে বসে বসে এবারে ভাবি ভাবিকে বলে দিচ্ছি, ভাবির খুব আনন্দ, মানে শুকো মাছ আনবে বলে। আর ওদিকে বৃষ্টি ঠান্ডা সব দিকের মানে দোটানায় পড়ে গেছি, কি করব কি করব। তো তারপর শুনলাম যে কাকা নাকি বলেছে কালকে বৃষ্টি হলে যাবে না। সব কিছু মানে মাথার মধ্যে ঘুরছে, কি করব বুঝতে পারছি না। তখন পৌনে সাতটা বাজে, একটা লোক তো ভীষণ রেগে গেছে, সে ওইদিকে যে স্টেশনের যে ঘরগুলো রয়েছে না, মানে ট্রেনে যারা চাকরি করে, তো তাদেরকে উদ্দেশ্য করে জোর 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 গলায় মানে বললো যে আপের ট্রেন কখন আসবে। অনেকবার বলতে লোকটা ভয়ে ঘরে ঢুকে গেছে, গিয়ে অ্যালাউন্স করে বলছে আপের ট্রেন আছে সাঁতরাগাছিতে। আর দেড় ঘন্টা ধরে বসে থাকার পর সাতটা বাজতে তিন মিনিট বাকি না চার মিনিট বাকি ট্রেনটা এলো। কিন্তু সেটাও ছিল ভিড়, কিন্তু চেপে চেপে হয়ে যেত, কিন্তু উঠিনি। সাতটায় যাবো এই ঠান্ডার মধ্যে, দশটার মধ্যে আসবো। এসে আমার ইচ্ছে ছিল বাসন মেজে রান্নাঘর মুছে রাখবো। এনার্জিটা দেড় ঘন্টার স্টেশনেই চলে গেছে। এসে ওই কাজগুলো আর করতে ভালো লাগবে? এবার বৃষ্টি না হলে তাও ঠিক ছিল, বৃষ্টির মধ্যে আমার এবারে আজ আজকে নয় চলে যাওয়া যেত, কালকে যদি না সে বাপের বাড়ি যেতাম। আর ভোর পাঁচটায় উঠে তাড়াতাড়ি করে তারও শরীর খারাপ করবে, ছেলেরও করবে, আমারও করবে, তখন আরও পয়সার খরচা। যেটা বুঝে বুঝে কাজ করছি সেটা তো আবার দয় মুছে যাবে। তো সেই জন্য সব চিন্তা ভাবনা করে ট্রেনটাকে দেখে আর চলে এলাম বাড়িতে। যাই হোক, কোনো কষ্ট হয়নি, কোনো মন খারাপও হয়নি। মন খারাপ তো প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আছে। যখন বৃষ্টি হচ্ছিলো ভাবছিলাম যাবো না, কিন্তু ভাবছি আবার কাকাকে কী বলবো, কাকাকে কী করে জানাবো, সে কাকা তো কথা বলতে পারে না, কাকার নাম্বারও নেই। সব দিকের ভাবনা চিন্তা করতে করতে মানে তাও মন শুভ করে গেছি। এবারে ডোডো বলছে মেলায় যাব, মেলায় ঘুরবো, কন্টিনিউ স্টেশন থেকে আসতে চাইছে না, খালি বলছে মেলায় যাব। সব দিক দিয়ে এমনভাবে জড়িয়ে ফাঁসানো হলো, অথচ সেখানে যাওয়া ভাগ্যে ছিল না। শুধু পিছনে কটু কথাগুলো মানে আমার কানে হয়তো পৌঁছালো না, কটু কথার মানে কি বলে আমি ঠিক বলতে পারছি না, শোনার কাজ করলাম কটু কথাগুলো পিছন থেকে। তো এইভাবেই চললো। যাই হোক, বাড়ি চলে এসেছি। তো এখন বসে আছি। আর সেই অ্যাপস থেকে যে কুরকুরে পেয়েছিল, এত রাস্তায় খাবার বায়না করছে, সেটা ওকে দিয়ে বসিয়ে দিয়েছি। আর ওইগুলো ওই খাবে, আর দেখা যাক কি হয়। গোপালের একটা দিয়ে ও খেতে শুরু করে দিয়েছে। আর সবসময় ওই সব জিনিস কিনে দেওয়ার আমি বারবার বলছি আমাদের ক্ষমতা নেই। আর সে আমার আসে যায় না কে কী বললো, কারণ ওই আজ কিনে দেবো পাঁচ টাকার চিপস, কাল আমি কোথায় পাবো বলো আগে। সেই জন্য স্কুলে বায়না করলে ওকে টেনে হিঁচড়ে রাস্তা দিয়ে কুত্তার মানে কি বলবো এইভাবে ওকে নিয়ে আসতে হয়। দোকানে গিয়ে কি করেছে দেখো, দোকানে গিয়ে মানে নাছর বান্ধা করে আমি চলে আসছিলাম, মানে যেদিন আমার ভাগ্নে এসেছিলো ওকে নিয়ে, ও দোকানে গিয়ে দোকানের দোকান ঠুকে ঠুকে ঢুকে ঠুকে দুটো লজেন্স নিয়ে এসছে। দোকানের কাছে ছোটো ছোটো হলাম, সব কিছু দিক থেকে ফেঁসে গেলাম, বুঝেছো? তো যাই হোক, সেখানে পরের দিন পয়সা দিয়ে আসতে হচ্ছে। তাহলে ওকে কী কী বলে ডাকা যায় বলো তো তোমরা? ও এর থেকেও জঘন্য কথা শোনে ওর বাবার কাছে, বুঝেছো? আর বিশাল মার খায়, ও তো ছেঁচড়ামো ছাড়ছে না। যাই হোক, আর ব্লগটা আজকে আমি আর বাড়াবো না। আজকে রাতে আমাদের কি বলে তোর তরকারি আছে, আমি রুটি করব। আর কি হবে এখনও পর্যন্ত আমি জানি না। আর আমি আর কিছু চাইছি না, মানে আমি শুধু রুটিটা গিয়ে করবো, আর মাথার কথাটা ঠিক নেই। তো চলো ব্লগটা আমি তাই এখানে এন্ড করলাম। ভালো থেকো, রাসমেলা দেখা হলো না, আবার নেক্সট অন্য কোনো সময় দেখা হবে। টাটা।